জীবনে ফিরে এসেছেন দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং আলেম সমাজের ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের দৃশনার পরিচালনা করা হয়েছিল তার আজকে কি প্রাথমিক অবশ্য জীবনে ফিরে এসেছেন আলহামদুলিল্লাহ আজ আমার মন্ত্র মন্ত্র দিয়ে 2021 সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর সহযন্ত্র এবং চক্রন্ত নির্যাতনের দৃষ্টিমূলক পরিচালনা করা হয়েছিল তার আজকে কি প্রাথমিক